নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে। আবার নিয়ে চলে এসেছি আপনাদের জন্য সেই পছন্দের কারেন্ট ফিলিংস, আপনার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তার মনের মধ্যে আজকে সারাটা দিন ধরে কি চলেছে তোমাকে নিয়ে। তো শুরু করে দিচ্ছি রিডিং, আর বেশি আজকে দেরি করছি না, কারণ আজকে প্রচুর দেরি করে ফেলেছি অলরেডি আমি। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। অবশ্যই তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। আর অবশ্যই বলে দেবো এটি কিন্তু জেনারেল প্রেডিকশন, তো ফিফটি টু সিক্সটি পার্সেন্টই রেজনেট করবে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নয়। তো সেই ক্ষেত্রে যেটুখানি রেজনেট করছে না সেটুখানির জন্য কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু পার্সোনাল রিডিংই নিতে হবে। তো সেই জন্যে যারা যারা তোমরা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা ঝটপট ঝটপট বুকিং করে নিও। তো শুরু করে দিচ্ছি রিডিং, দেখে নেব এখন তোমার যিনি ভালোবাসার মানুষ আছে, যাকে নিয়ে তুমি অনুভব করছো, মানে ফিল করছো তোমার ভালোবাসার জায়গাটা বা সেই স্থানটা, মনের সেই স্থানটা, সেই যে মানুষটিকে দিয়ে রেখেছো সেই মানুষটি তোমাকে নিয়ে আজ সারাটা দিন কি অনুভব করছে, কি অনুভব করছে। অনেকগুলি কার্ড এসে গেছে। এস অফ সোর্ডস বন্ধুরা। আচ্ছা, একটু কি নড়ে গেছে ক্যামেরাটা মনে হচ্ছে। হুম, আচ্ছা দেখে নি। ওরে বাবা বন্ধুরা, তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তার জীবনে কিন্তু একাধিক রিলেশনশিপ আসা যাওয়ার একটা গতিবিধি কিন্তু দেখা যাচ্ছে। তোমার ভালোবাসার মানুষ একদিন এখানে কিন্তু অন্য কোনো মানুষের আকাঙ্ক্ষায় কিন্তু একদিন তোমার সঙ্গে রিলেশনশিপটা কিন্তু ভেঙে দিয়েছিলেন। কারণ হঠাৎ করে তোমাদের যখন রিলেশনশিপটা চলছিল তখন কিন্তু কোনো অন্য দিক থেকে, কোনো অন্য মানুষের তরফ থেকে কোনো রিলেশনশিপ অফার কিন্তু আসে, এবং সেই জায়গা থেকে উনি কিন্তু সেই তোমার সঙ্গে রিলেশনশিপটা ভেঙে দিয়ে চলে গিয়েছিলেন, বুঝতে পেরেছো? বাট এখন নাও অ্যাট নাও আজকে সে কিন্তু আবার তোমার ওপরেই কিন্তু ক্রাশ, তুমি তার ক্রাশ হয়ে গেছো এবং তোমার ওপরেই সে ক্রাশ খাচ্ছে আবার। এবং তোমাকে দেখে দেখে তোমাকে এখানে আমি দেখতে পাচ্ছি যে তোমাকে কিন্তু উনি স্টক করছেন, বুঝতে পেরেছো? উনি কিন্তু তোমাকে স্টক করছেন এবং তোমাকে দেখে কিন্তু ওনার মনের মধ্যে ভীষণভাবে একটা যেন একটা নিউ লাভ আবার তৈরি হচ্ছে এবং একটা নতুনভাবে যেন তোমার প্রেমে পড়ে যাচ্ছেন আজকে। এবং তিনি মানে এটাই এখন ফিল করছে যে আমি তাহলে মানে এত যে মানে এই যে তোমার সঙ্গে খারাপ হয়তো একটা সময় করে উনি বেরিয়ে গিয়েছিলেন, উনি এটাই ফিল করছেন আমি তাহলে যেটা করেছি সেটা সবটাই ভুল করেছি। এবং উনি কিন্তু আবার পুনরায় তোমার দিকে কিন্তু এগোনোর একটা টেন্ডেন্সি ওনার মধ্যে আসছে এবং উনি কিন্তু এবারে কিন্তু একটা ব্যালেন্স চাইছেন তোমার সঙ্গে রিলেশনশিপে আবারও একটা নিউ জার্নি তৈরি হোক, একটা নিউ রিলেশনশিপ তৈরি হোক, উনি কিন্তু এটাই চাইছেন। এবং এটা অনেকের জন্য কিন্তু আমি বলবো এটা একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ এবং দুজনের দুজনের প্রতি একটা যথেষ্ট তোমাদের মানে ভালোবাসা আছে, তোমার ভালোবাসার মানুষেরও তোমার প্রতি অ্যাট্রাকশন আবার নতুন করে আজকে থেকে কিন্তু তৈরি হয়েছে। এবং তোমার তোমার দিক থেকে তো পিওর লাভ আছে, বাট সেদিক থেকেও কিন্তু একটা অ্যাট্রাকশন সে আবারও ফিল করছে এবং সে আবারও অনুভব করছে যে আমার জীবনে কোথাও যেন তুমি বেস্ট, তুমি বেস্ট অ্যান্ড বেস্ট অপশান। মানে উনি কিন্তু ওনার জীবনে এত অপশান আসছে জীবনে যে উনি কিন্তু কিছুটা পাজলড যে ওনার জন্য কে সঠিক, এবং ভীষণভাবে মানে সমস্ত মানুষের মধ্যে তুলনা বলো অ্যানালাইসিস করতে গিয়ে উনি কিন্তু তোমার সঙ্গে কিন্তু উনি ভুলই করেছিলেন এবং সেটা কিন্তু আজকে কোথাও একটা রিয়েলাইজেশন কিন্তু চলছে যে উনি তোমার সঙ্গে যেটা করেছিলেন ভুল করেছিলেন এবং উনি কিন্তু তোমাকে আবারও ফিরে পেতে চাইছেন। এবং উনি এটাই মানে আজকে সারাটা দিন ধরে এটাই ভেবেছেন যে ওনার কাছে ওনার কেরিয়ারটা যতটাই মানে ভালোবাসার ততটাই কিন্তু তুমিও কিন্তু তার কাছে ভালো লাগার, এবং তোমার প্রতি আজকে থেকে কিন্তু আবার একটা নতুন করে উনি মানে অ্যাট্রাকশন ফিল করছে এবং এই ভালো লাগাটা কোথাও থেকে যেন ধীরে ধীরে একটা মানে ভালোবাসার জায়গা কিন্তু তৈরি হচ্ছে তার মধ্যে। এবং তিনি নিজের মধ্যে অনেক চেঞ্জেস দেখছেন আজকে, মানে উনি দেখছেন যে আমার মধ্যে হঠাৎ করে এই চেঞ্জেস কেন, উনি নিজেই বুঝতে পারছেন না যে ওনার ভিতরে এত একটা তোমার প্রতি ফিলিংস আবার নতুন করে জন্ম নিয়েছে, আবার নতুন করে উনি মানে মানে ওনার মধ্যে মানে তোমার একটা চাহিদা তৈরি হয়েছে যে উনি তোমার সঙ্গে কথা বলতে চাইছেন, ওনার ওনার মনের মধ্যে তোমার সঙ্গে মানে কিছু মানে নিজের সমস্ত কথা শেয়ার করার জন্য ওনার ভিতরটা যেন মানে মানে পাগল পাগল লাগছে যে কতক্ষণে তোমার সঙ্গে আবার একটা নতুন যোগাযোগ উনি করতে পারবেন, এই নিয়ে কিন্তু উনি ভীষণভাবে আজকে ভেবেছেন। এবং নিজের এই পরিবর্তনটা উনি কোথাও নিজেই কিন্তু মানে বুঝে উঠতে পারছেন না যে হঠাৎ করে এই পরিবর্তন আমার মধ্যে কেন হচ্ছে। তো উনি কিন্তু মানে ভীষণভাবে তোমার দিকে আবারও এগোতে চাইছেন, বাট প্রচুর অপশন কিন্তু ওনার জীবনে এসেছে এবং এসেই যাচ্ছে, এবং বাট সেখানে কিন্তু উনি আজকে কিন্তু এই সমস্ত অপশানের মধ্যে কিন্তু উনি তোমাকেই কিন্তু চুজ করে নিচ্ছেন এবং তোমার দিকে কিন্তু উনি ভীষণভাবে আবার এগোতে চাইছেন। দেখো তোমার সঙ্গে রিলেশনশিপটাকে উনি আবারও ভালো করে নিতে চাইছেন।
যে মানে যে প্রবলেম সিচুয়েশন উনি নিজে তৈরি করেছিলেন, মানে উনি নিজে এটা জানেন যে যা তৈরি করেছিলেন, যা প্রবলেম হয়েছিল সেটা ওনার দিক থেকেই হয়েছিল, তো উনি কিন্তু নিজেই এবারে সেগুলো মিটিয়ে নিতে চাইছেন। হুম মানে ওনার মধ্যে আবারও কোথাও তৈরি হয়েছে যে তুমি তার জীবনের বেস্ট অ্যান্ড বেস্ট পার্টনার। উনি কিন্তু মানে আবার তোমাকে নিয়ে স্বপ্ন দেখছেন, মানে আজকে সারা দিন উনি তোমাকে নিয়ে স্বপ্ন দেখেছেন এবং ডে ড্রিমিংও করেছেন তোমাকে নিয়ে। মানে হঠাৎ করে ওনার মধ্যে একটা পরিবর্তন, এবং সত্যিকারের উনি এই পরিবর্তনটা নিজের মধ্যেই নিজে লক্ষ্য করে কিন্তু ভীষণভাবে আজকে নিজের মধ্যেই একটা মানে পাগল পাগল ভাব যে আমি আমার মধ্যে এই পরিবর্তনটা কি করে আসছে, কি করে আমি আমার মধ্যে এত বড় পরিবর্তন আসছে কি করে, মানে আমি তো তাকে ত্যাগ করেছি, তাহলে আমার মধ্যেই কেন তার প্রতি চাহিদা তৈরি হচ্ছে। এবং ওনার কিন্তু তোমাকে ভীষণভাবে আজকে কল করার ইচ্ছা হয়েছে এবং ওনার কিন্তু মানে উনি কিন্তু ভীষণভাবে এখন কিন্তু তোমাকে ম্যানিফেস্ট করছেন, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। তোমার তুমি কল করো নিজে থেকে, এই রকমভাবে উনিও কিন্তু মানে তোমাকে ম্যানিফেস্ট করছে, এটা কিন্তু দেখতে পাচ্ছি। মানে এখন কিন্তু মানে এই যে তিনি ছেড়ে চলে গিয়েছিলেন, এখান থেকে ইনি এখন মানে নিজেই মানে রিগ্রেট করছেন যে আমি যা করেছি মানে এর থেকে বড় ভুল আর কিন্তু হয় না। হুম এবং ভীষণভাবে ম্যানিফেস্ট করছে তোমাকে, এত ম্যানিফেস্ট করছে যে চিন্তার বাইরে। এবং কোথাও যেন আমার এটা চ্যানেল হচ্ছে উনি একটু নিজের ওপরে নিজের রেগে যাচ্ছেন, মানে উনি যে ভুলটা করেছেন তার জন্য উনি আজকে নিজের ওপরেই নিজে রেগে যাচ্ছেন যে এই ভুল আমি কেন করলাম, কি করে করলাম। এবং উনি আবার তোমাকে ফিরে পেতে চাইছেন কিন্তু, এবং ফিরে পেয়ে কিন্তু এবারে এবারে কিন্তু আর এই ভুল আর করতে চাইছেন না। উনি এটাই ভাবছেন এবারে কিন্তু আমি এনাকে ভীষণভাবে আগলে রাখবো। মানে জাস্ট অ্যামেজিং, আজকে ওনার ফিলিংস জাস্ট অ্যামেজিং। উনি ওনার মধ্যে নিজেই নিজে পরিবর্তনকে কিন্তু অনুভব করছেন বন্ধুরা, এবং উনি কিন্তু ভীষণভাবে তোমার দিকে এগোতে চাইছে। এবং এই যে মানে মানে উনি যে চাইছেন এগোতে, এবং উনি কোথাও এটা নিজের মধ্যে মনে করছে যে হয়তো আমি কল করলে উনি ভীষণভাবে সারপ্রাইজড হয়ে যাবেন, যে অবাক হয়ে যাবেন উনি, মানে উনি ভাবতেই পারবেন না যে আমি তাকে ফোন করেছি, মানে এইরকমও ওনার ফিলিংস কিন্তু আসছে। তো দেখে নেব আজকে তার দিক থেকে তোমার জন্য মেসেজেস কি আছে, দেখে নেব। অনেকদিন লাভ মেসেজেস নেওয়াও হয়নি, তো আজকে দেখে নেব তার দিক থেকে তোমার জন্য লাভ মেসেজেস কি আছে, তার দিক থেকে তোমার জন্য আজ লাভ মেসেজেস কি আছে, লাভ মেসেজেস কি আছে, লাভ মেসেজেস কি আছে তোমার জন্য আজ তার দিক থেকে লাভ মেসেজেস কি আছে, লাভ মেসেজেস কি আছে, লাভ মেসেজেস কি আছে দেখি। লাভ মেসেজেস তার দিক থেকে তোমার জন্য লাভ মেসেজেস, লাভ মেসেজেস দেখি। হুম অনেকগুলো নিতে ইচ্ছা হলো, দেখো।
Four messages channel হয়েছে বন্ধুরা। দেখি, মানে প্রচুর কথা বলছি না, এখন মনে হচ্ছে কত কথা যে তোমায় বলতে চাইছে। You always surprise me in nice ways, মানে তুমি সবসময় কিন্তু ওনাকে, মানে আজকে তুমি ওনাকে সারপ্রাইজই করেছো। মানে এই যে তুমি তার যে অ্যাট্রাকশনটা উনি, মানে তুমি যে মানে ম্যাগনেটিক ওয়েতে তুমি তাকে আকর্ষণ করছো, এটাতে কিন্তু তিনি খুব বেশি সারপ্রাইজ। এবং তিনি এটাই বলছে তুমি এরকম তুমি বারংবারই করেছো, অনেকবার তুমি আমাকে এইভাবেই মানে ভীষণ সুন্দর মাধ্যমের দ্বারা তুমি কিন্তু আমাকে অবাক করে দিয়েছো। এবং সত্যিই তুমি আজকে আমি ফিলিংসের মধ্যেও দেখলাম তুমি কিন্তু আজকে মানে অবাক করেছো, কারণ উনি যে মানে অ্যাট্রাক্টেড হয়ে পড়ছেন, উনি নিজেই নিজে সারপ্রাইজড যে আমি এটা কি করে হচ্ছি। If I had a choice of being with anyone in the world, I would still choose you. উনি কিন্তু, আমি বললাম না ওনার জীবনে প্রচুর অপশান আছে, বাট উনি কিন্তু আজকে তোমাকেই চুজ করছেন। উনি এটা কিন্তু ভীষণ বাই হার্ট বুঝতে পেরেছেন যে সবার মধ্যে, মানে ওনার জীবনে পাস্টে যারা এসেছে এবং প্রেজেন্টেও যারা হয়তো ইন প্রেজেন্ট যারা তাকে নিয়ে তাকে মানে অনেকেই হয়তো মানে অপরচুনিটি দিয়েছে, সেরকম লাভ প্রপোজাল দিয়েছে, তাদের সবার মধ্যে কিন্তু তোমাকেই উনি বেস্ট অপশান হিসেবে চুজ করছেন। এবং উনি বুঝতে পারছেন ভিতরে ভিতরে যে সবার মধ্যে তুমিই বেস্ট, এবং কোথাও যেন তোমার তুলনা শুধুই তুমি, তোমার তুলনা আর কারোর সঙ্গে করাই যায় না। মানে উনি আজকে এই রকম মানে তোমাকে মানে ফিল করছে, বুঝতে পেরেছো কতটা একটা নতুনভাবে, আমি বলছি না নতুনভাবে মানে তোমার প্রতি একটা ওনার ক্রাশ আসছে, বুঝতে পেরেছো? I love the way you run your hands through my hair. বলছে উনি বলছেন মানে এরকম হয়তো তুমি কখনো করেছো যে তার চুলের মধ্যে তুমি মানে হাত বুলিয়ে দিয়েছো, তো উনি ভীষণভাবে সেটা আবারও চাইছেন, আবারও সেই স্পর্শটা চাইছেন, তোমার তোমার স্পর্শ চাইছেন উনি ভীষণ ভীষণ মানে কি বলবো ভীষণ একটা এখানে কিন্তু আমি মানে লাভের থেকে অ্যাট্রাকশনটাই বেশি এখানে আমার মনে হচ্ছে, অ্যাট্রাকশনটা বেশি আজকে তোমার তোমার জন্য। Your nose is the cutest in the world. Wow বন্ধুরা, তোমার নোজ নাকি সবার থেকে ওনার প্রিয় লাগে। আমি বলছি না অ্যাট্রাকশনটাই বেশি, এবং তোমাকে আজকে ভীষণ স্টক করেছেন উনি আজকে, যা যা মানে এখানেও দেখালো উনি ভীষণ তোমাকে স্টক করেছেন এবং খুঁটিয়ে খুঁটিয়ে তোমাকে দেখেছে, এবং খুঁটিয়ে খুঁটিয়ে যখন দেখেছে তখন তোমার সঙ্গে কাটানো সময়গুলোকে ফিল করেছেন, এবং আবার কিন্তু তোমার সঙ্গেই কামিং ফিউচারটা ওনার হোক এটাই কিন্তু উনি চেয়েছেন। তো ভীষণ একটা অ্যাট্রাকশানে উনি আজকে আবারও কিন্তু যাকে বলা যায় উনি কিন্তু কি বলবো, ফেঁসেই যাচ্ছেন আজকে। তো আজকে কিন্তু লাস্টলি কিন্তু আমি আজকে মানে ভীষণ সুন্দর একটা ফিলিংস উঠে এসেছে। তো আমি কিন্তু আজকে লাস্ট কিন্তু আমি দেখব যে আমি ইয়েস নো কোয়েশ্চেনের মাধ্যমে তোমাদের মনের কিছু কোয়েশ্চেন আমি নিয়ে নেব, কারণ আজকে আমি ফিলিংসটাই দেখলাম এবং মেসেজেস নিয়ে নিয়েছি। এইবার কিন্তু আমি ইয়েস নো কোয়েশ্চেনের মাধ্যমে তোমাদের কিছু মনের গভীরের কিছু কোয়েশ্চেনকে জেনে নেব। তো দেখি তোমাদের কোয়েশ্চেনের আনসার আজকে ইউনিভার্স কি দেয়, ইউনিভার্স কি দেয় দেখি। আচ্ছা, ফাইভ নিয়ে নিয়েছি, ঠিক আছে, ফাইভ। দেখো তোমাদের, আরে সরি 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 সরি, আমি আগেই উল্টিয়ে দিয়েছি, আমি নাহলে এটাকে চেঞ্জ করে নিচ্ছি। ওকে, ভুল হয়ে গেছে, একটু চেঞ্জ করে নিচ্ছি, চেঞ্জ করে নিই, হুম চেঞ্জ করে নিলাম। আচ্ছা দেখি এইবারে তোমাদের জন্য ইউনিভার্স কি কি আনসার নিয়ে এসেছে, তো দেখে নিই। ফার্স্ট ওয়ান নাম্বার কোয়েশ্চেন নিচ্ছি এখানে, দেখি তোমরা কি কোয়েশ্চেন নিয়েছো। ওয়াও, এখানে তো সবার লাভ অ্যান্ড ম্যারেজ নিয়ে কোয়েশ্চেন। তোমাদের লাভ আর ম্যারেজ নিয়ে কোয়েশ্চেনের আনসার একদম ইয়েস, বাট কিছু কিছু মানুষের, খুব কম সংখ্যক মানুষের জন্য কেরিয়ার নিয়ে তোমরা দেখেছো, বাট সেখানেও কিন্তু একদম বিগ ইয়েস বন্ধুরা। ইউনিভার্স কিন্তু তোমাকে আজকে একটা বিগ ইয়েস দিয়ে দিয়েছে, যারা যারা ওয়ান নাম্বার কার্ডে তোমাদের কোয়েশ্চেন রেখেছো। চলে যাচ্ছি এবারে সেকেন্ড কোয়েশ্চেনে, দেখি একদম ইয়েস বন্ধুরা। এখানেও তো তোমরা ডেটিং, মানে তোমাদের কবে ডেটিং হবে, কবে দেখা হবে, কবে তো মানে এই মানুষটার সঙ্গে তোমার বিয়ে হবে নাকি, বিয়ে ঠিক হবে নাকি, ফ্যামিলি মেনে নেবে নাকি, এই রকম সমস্ত কোয়েশ্চেনের ঝড় উঠেছে এখানে। তো একদম অল ওভার সমস্ত কোয়েশ্চেনের জন্য এখানে একটা বিগ ইয়েস বন্ধুরা। অ্যান্ড অনেকেই অ্যাসেট নিয়েও কোয়েশ্চেন করেছো যে আমি কোনো অ্যাসেট করতে পারবো কিনা, বাড়ি ঘর ফ্ল্যাট কিনতে পারবো কিনা, তো সমস্ত দিক থেকে একদম ইয়েস। এবং ফাইন্যান্সের দিক থেকেও যদি কেউ কোনো কোয়েশ্চেন নিয়ে নাও প্রমোশনের জন্য একদম ইয়েস বন্ধুরা, আসছেই আসছে। তো টু নম্বর কার্ডেও ভীষণ পজিটিভিটি। তো চলে যাচ্ছি এবারে আমার তিন নম্বর কার্ড, এটা তিন নম্বর নিচ্ছি, এখানে যাদের কোয়েশ্চেন দিয়ে দাও, তো এবারে নিয়ে নিচ্ছি কোয়েশ্চেন, দেখি। ওয়াও, একদম ইয়েস। অনেকেই তোমরা এখানে বিভিন্ন রকমের এক মানে অ্যাচিভমেন্টের কোয়েশ্চেন নিয়েছো, বিয়ের কোয়েশ্চেন নিয়েছো, সেলফ লাভের কোয়েশ্চেন নিয়েছো, তো সবার জন্য একদম বিগ ইয়েস। এবং তোমরা হয়তো এখানে আমার মানে কীরকম চ্যানেল হচ্ছে তোমরা একটু মানে মানে কি বলবো পশু পাখি এগুলো ভালোবাসো। যারা এই কার্ডটা মানে কার্ডে তোমরা কোয়েশ্চেন থ্রো করেছো না, তারা একটু পশু পাখি ভালোবাসো। আর সব ক্ষেত্রে একদম ইয়েস বন্ধুরা। তো চলে যাচ্ছি একদম চার নম্বর কার্ডে, দেখি না বন্ধুরা এখানে কিন্তু ইউনিভার্স নো বলছে। তোমরা যদি কোনো রিলেশনশিপের ফিউচার নিয়ে জানো, যদি কোনো রিইউনিয়ন ব্যাপারে জানো, যদি কোনো বিজনেস স্টার্ট আপের কথা ভাবো, যদি কোনো পার্টনারশিপ বিজনেসের কথা ভাবো, সব ক্ষেত্রেই নো। এখানে কিন্তু বিগ নো বন্ধুরা, সব ক্ষেত্রেই নো। ওকে, তো চলে যাচ্ছি পাঁচ না পাঁচ নম্বর কার্ডে। এখানে তো একদম মানে কত বড় বিগ বলবো, বিশাল বড় বিগ ইয়েস একটা the sun card দিয়ে দিয়েছে বন্ধুরা, মেজর আরকানা একটা, মানে সমস্ত যত রকমের তোমরা কোয়েশ্চেন এখানে নিয়েছো সব ক্ষেত্রেই কিন্তু ইয়েস। এবং একটা মানে বড় সড়ো বিগিনিং আসছে জীবনে, খুব ভালো একটা বিগিনিং আসছে যারা যারা এখানে কোয়েশ্চেন নিয়েছো। তো খুব ভালো লাগলো, একটা মেজর একটা জীবনের বিগিনিং আসতে চলেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর এই ইয়েস নো কোয়েশ্চেন তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। আমি রিভিউ পাচ্ছি, প্রচুর রিভিউ পাচ্ছি, তবুও রিভিউ পাওয়ার ইচ্ছাটা কিন্তু যাচ্ছে না, আরও ইচ্ছা জাগছে। তো তোমরা অবশ্যই কমেন্টস করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।